প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ছাগলনাইয়া পৌরসভার জমাদ্দার বাজার, যেটি ফেনী ছাগলনাইয়া উপজেলা পৌর শহর ছাগলনাইয়া জমাদ্দার বাজার। আপনারা জানেন যে গতকাল পবিত্র ঈদুল আজহা উদযাপিত হয়েছে। এই ঈদুল আজহার কোরবানির যে পশুর চামড়া, ক্ষুদ্র ব্যবসায়ী এবং পাইকারি ব্যবসায়ীরা শত শত চামড়া সংগ্রহ করেছেন আটশো থেকে এক হাজার টাকা মূল্যে। আজকে ঈদের পরের দিন, অর্থাৎ আজকে রোববার, এই সকাল পর্যন্ত চামড়াগুলো কোনো ক্রেতা নেই। ক্রেতা না থাকায় এই চামড়াগুলো পচে নষ্ট হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এই চামড়াগুলো এখন ফেলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে গাড়ি করে। দর্শক, আপনারা দেখেন হাজার হাজার পশুর চামড়া পচে নষ্ট হচ্ছে। আপনাদের কি সমস্যা কি বলেন তো?
খালে গান কেউ খায় অনবাসা আন্ডা চারশো সাড়ে চারশো করে আনে কিনি থুবেছি।
জি,
কোনো মেয়ে আজ জিজ্ঞাসা না যে এই খালঠার পিস না, কোনো মেয়ে জিজ্ঞাসা করে না। পঞ্চাশ টাকা করিও কয় না আন্ডা, পঞ্চাশ টাকা করি আইলো আন্ডা দিয়ে লাগে।
এই সমস্যা কেন সৃষ্টি হলো?
সমস্যা তো কেউ জিজ্ঞাসা করানো আর কোনো বিয়ারি আসে নাই, খরিদ করতে
আপনি একটু দিকে। হ্যাঁ,
একটা আসে না, একটা
কোনো বিয়ারি আসে না, কার কাছে বেচবো আমরা?
কোনো কোনো পাইকারি কোনো
কোনো পাইকারি
না, পঞ্চাশ টাকা করিও কয় না,
পঞ্চাশ টাকা করিও কয় না, হ্যাঁ পঞ্চাশ টাকাও বলে, কথা কিছু বুঝছেন?
কেউ নিতে তো রাজি না।
নিতে রাজি
দর্শক যেমনটা শুনছিলেন যে হাজার হাজার চামড়া ছাগলনাইয়া পৌরসভার জমাদ্দার বাজারে জিরো পয়েন্টে পড়ে আছে, পচে যাচ্ছে, কিন্তু কোনো ক্রেতা নেই, কোনো পাইকারির কোনো কেউ নেই, যার কারণে যার কারণে এই চামড়াগুলো পুরো বাজার জুড়ে চামড়ার গন্ধ এবং পরিবেশ দূষিত হচ্ছে।
পঞ্চাশ টাকা করিও কয় না, এক পিস বলে আমরা খাল খাল পঞ্চাশ টাকা করে দেবো। এটাই হলো মনে একটা দুঃখ।
বলেন তো আপনাদের সমস্যাটা কি?
সমস্যা খাল কিনছি, রেড করি, অন্ত খালকে লই যান না, আমরা তো নিরুপায় হয়ে গেছি।
আপনারা খালগুলো কত করে কিনছিলেন?
কিনছি চারশো, আটশো, নশো ইচ্ছা করি
সাতশো আটশো আটশো
তা এখন আপনারা এগুলা এগুলা কত করে এগুলো বিক্রি করছেন না কেন?
চামড়া কিনছি চারশো,
বিক্রি করছে,
না না বিক্রি কেউ আসে না তো।
ওরে ভাইয়া, কেউ জিজ্ঞাসা করে না যে আন্ডার কো পিস পঞ্চাশ টাকা করে দেবো এক পিস খাল
কেউ আসে নাই। জিজ্ঞাসা করে না যে খাল আনছেন না না কি যে কি আসে বিষয়,
পঞ্চাশ টাকা করে কেউ নিতে
নিতে
না ভাইয়া, জিজ্ঞাসা করেন কেন?
আসে নাই
ওটা আছে
কেন? সমস্যাটা কেন সৃষ্টি হলো কেন?
আবার এটা আল্লাহ পাকে জানে বাবা।
সমস্যা আপনার ঢাকার ফাড়ি এই নয়, সমস্যা কেন?
হয়তো
ঢাকার ফাড়ি, চিটাঙ্গার ফাড়ি এই নয়।
হুগেড়ে আসে আরো জিজ্ঞাসা করেন।
কেন এই চামড়ার এই অবস্থা কেন?
আবার এই বেটা কথা কথা
দর্শক, এই হাজার হাজার পৌরশহরের জমাদ্দার বাজারের জিরো পয়েন্টে হাজার হাজার পশুর কোরবানি পশুর চামড়া পড়ে আছে, কিন্তু কোনো ক্রেতা নেই।
এখন আমরা ফালা দিতেছি,
ক্রেতার অভাবে তারা যেমনটা বলছিলেন, খুচরা যারা কিনছেন গ্রাম থেকে, তারা তারা এখানে গতকাল বিকেল থেকে এগুলো নিয়ে এখানে সারা রাত জেগেছিলেন, এখনো অনেকে অবস্থান করতেছেন, কিন্তু কোনো ক্রেতা নেই। পঞ্চাশ টাকা মূল্যে হলেও প্রতি পিস তারা বিক্রি করে ফেলতেন, যদিও তারা সাতশো থেকে আটশো টাকা, চারশো টাকা করে তারা এই চামড়াগুলো কিনছেন।
ওই এগুলো হালা দি পেলাই লই যায়।
এখন ফেলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এগুলো, এই চামড়াগুলো তারা ফেলে দিবেন।
আমরা বাসা মরে গেছি, আমরা শেষ, আমরা কেন শেষ। আমরা এই গরিব মানুষ আনছিলাম বা আমরা কোনো অল্প অল্প কিছু আইনে সাহায্য বলছে খাল গান যদি কোনো পঞ্চাশ টাকা করে কইতো বলে বাসার খালে গান কার আপনি নে আই এক পিস পঞ্চাশ টাকা করে দিব আমারে দেন, এই কথা যদি বলে আপনি বাবারিকে বাবা হবে
দর্শক, যেমনটা শুনছিলেন আপনারা, অত্যন্ত কষ্ট, অভিমান, ক্ষোভ, যাই বলেন যে আটশো থেকে এক হাজার টাকা করে, চারশো টাকা করে এলাকা থেকে চামড়া কিনছেন, কিন্তু এখন এই হাজার হাজার চামড়া নিয়ে ওনারা বিপাকে পড়ছেন,
আটশো টাকা, আটশো টাকা মহিষের চামড়া কিনছি, আটশো টাকা মহিষের চামড়া, চারশো টাকা গরুর চামড়া কিনছি। এখন তো ক্রেতাও নাই, আর বিক্রি করবো কার কাছে?
এই করবো আজ একশো বছরই তো হয় না।
কোনো ক্রেতা নাই। এই ঘটনা গত একশো বছরে হয় নাই। এই পরিস্থিতি পঞ্চাশ টাকা দরেও চামড়া কেনার কোনো কাস্টমার না থাকায় কোনো পাইকারিরা ঢাকা, চট্টগ্রাম, ফেনী থেকে যারা প্রতি বছর আসতো তারা কেউ না আসায় না আসায় এই অবস্থা। এখন অনেকটা পরিবেশ দূষিত হচ্ছে, অনেকে চাপ দিচ্ছেন এলাকা বা স্থানীয়রা, গন্ধের কারণে বাজারে অবস্থান করা কষ্টকর হয়ে গেছে। এই জন্যই ওনারা এই চামড়াগুলো কোথায় ফেলবেন, এগুলো এগুলো কোথায়, এগুলো এখন মুহুরী নদীতে ফেলার জন্য নিয়ে
মুহুরী নদীতে, মুহুরী নদীতে, মুহুরী নদীতে আলাদা।
তো এখানে কি করবো, আমাদেরকে মানুষের গালাগালি করছে।
যাওয়া হচ্ছে। মানুষ তাদেরকে গালাগালি করতেছে চামড়াগুলো সরানোর জন্য, কিন্তু নিরুপায়। এইসব খুচরা ক্রেতারা অসহায় অবস্থার মধ্যে রয়েছেন। সরকার থেকে কোনো পদক্ষেপ বা স্থানীয় কেউ থেকে কোনো পর্যায় থেকে তারা কোনো সহযোগিতা, সহমর্মিতা বলতে কিছুই পাচ্ছেন না।
কেন সরকার এই পদক্ষেপ না তো ভালো হতো খালি হাসা শুধু হইলে কোনো।
দর্শক, ছাগলনাইয়া পৌরসভার বাজারে কয়েক হাজার পশুর চামড়া এভাবে পুরো রাস্তা জুড়ে, পুরো জিরো পয়েন্টের পুরো এলাকা জুড়েই রাস্তার দুপাশে রাখা হয়েছে, ছড়িয়ে ছিটিয়ে স্তূপ করে রাখা হয়েছে, কিন্তু কোনো বিক্রেতা নেই। কোনো বিক্রেতা রয়েছে কিন্তু কোনো ক্রেতা নাই। ক্রেতা শূন্যতার অভাবে এখন এই মুহুরী নদীতে নেওয়া হচ্ছে এগুলো ফেলে দেওয়ার জন্য। আপনারা দেখছেন, যদি তারা পঞ্চাশটা প্রতি পিস গরুর চামড়া, মহিষের চামড়া পঞ্চাশ টাকা করেও যদি পেতেন, তারা এই চামড়াগুলো বিক্রি করতেন বলে আমাদেরকে জানিয়েছেন। আপনারা শুনলেন যে যারা খুচরা বিক্রেতা, যারা সারা রাত অপেক্ষা করেছিলেন এরা চামড়াগুলো বিক্রির জন্য গতকাল বিকেল থেকে, এখন এই চামড়াগুলো অনেকটা গন্ধ এবং নষ্ট হওয়ার উপক্রম হয়েছে, কিন্তু কোনো ক্রেতা না থাকার কারণে তারা এই চামড়াগুলো এখন কোথায় নেবেন, কোথায় ফেলবেন, এই সরানো নিয়ে তারা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। দর্শক, আপনারা দেখছেন ছাগলনাইয়া, ফেনী ছাগলনাইয়া পৌরসভার জমাদ্দার বাজার, যেখানে গতকাল ঈদুল আজহার কোরবানি পশুর হাজার হাজার চামড়া নিয়ে খুচরা অসংখ্য বিক্রেতা ক্রেতার জন্য অপেক্ষা করছেন, কিন্তু তারা কোনো ক্রেতার সন্ধান পান নাই। তারা এখন স্থানীয়দের চাপে চামড়াগুলো ফেলে দেওয়ার জন্য মুহুরী নদীতে নিয়ে যাচ্ছেন। মুহুরী নদীতে ফেলা ছাড়া তাদের আর কোনো গতান্তর নেই বলে তারা জানিয়েছেন যে সবাই তাদেরকেই চাপ দিচ্ছেন, তারা যেন এই চামড়াগুলো এখান থেকে সরান, তারা গন্ধে থাকা তাদের জন্য কষ্ট করে যাচ্ছে। দর্শক, এই অমানবিক পরিস্থিতির মধ্যে তারা কখনো পড়েননি। তারা বড় আশা, দুই চার টাকা লাভের আশা, যেখানে এই চামড়াগুলো চারশো থেকে আটশো টাকা দিয়েই এই চামড়াগুলো সংগ্রহ করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক এমন এক পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি, তারা পঞ্চাশ টাকা মূল্যে হলেও তাদের চামড়াগুলো এই মুহূর্তে বেচার জন্য তারা রাজি ছিলেন, কিন্তু এই চামড়াগুলো পঞ্চাশ টাকা না, কেউ নেয়ার জন্য কেউ আসতেছে না, বিনা পয়সা নেয়ার জন্য কেউ আসতেছে না, তাদের তারা এমনটা জানাচ্ছিলেন, যার কারণে এই চামড়াগুলো তাদের নিজ খরচায় এখন মুহুরী নদীতে ফেলার জন্য নিয়ে যাচ্ছেন। দর্শক, এই কত নির্মমতা, কত দুঃখজনক ঘটনা। এই সারা উপজেলা ব্যাপী তারা এই কষ্ট করে চামড়াগুলো সংগ্রহ করে বিকেলেই, গতকাল বিকেলেই, ঈদের দিন বিকেলেই তারা এই চামড়াগুলো নিয়ে এখানে হাজির হয়েছিলেন।
ভাই আমরা সাম্বার গুলো আমরা পালাই দিতেছি ভাই, সবাই শেষ, এক টাকাও কেউ আই মূলে না সাম্বার গুলো। কালকে রাত্রে হইতে এই আমি একটা গরিবের ছেলে, সাধারণ ব্যবসা করি খাই, আমি শেষ। আমি অনেকগুলো পালাই দেব, আমি এগুলো এখন পালাই দেব। আমার ছেলের সন্তানদের কিভাবে আমি চালাবো? একটা একটা সাম্বার চারশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে কিনা হয়েছে।
হওয়ালার টেয়ারে লইছে এগুলো, হওয়ালার লেয়ার।
দর্শক, আপনারা দেখছেন ওনাদের ওনাদের এই আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। ক্রেতাদের এই যে গ্রামের যে খুচরা ক্রেতা, তাদের যে দুঃখ, তাদের যে লোকসান, এই লোকসানের মুখে পড়ে তাদের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠছে। দর্শক, আপনারা দেখছেন পৌর শহরের জমাদ্দার বাজারে রাস্তার দুপাশে অসংখ্য হাজার হাজার গরুর চাম, পশুর চাম, কোরবানি পশুর চামড়া স্তূপ করে রাখা হয়েছে বিক্রির আশায় এগুলো এখানে রাখা হয়েছিল, কিন্তু এগুলো এখন ওদের গলার পাশ হয়েছে। এগুলো কোথায় নেবেন, কোথায় ফেলবেন, সে পালানোর অবস্থাও তাদের জন্য অত্যন্ত কষ্টকর হয়ে পড়েছে। দর্শক, আমরা মনে করি এই মুহূর্তে জরুরিভাবে প্রশাসনের অনেক কিছু করার রয়েছে। তারা এই চামড়াগুলো এখানে রাখার কারণে স্থানীয়রা তাদেরকে অনেক গালমন্দ করে করতেছে এবং তাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, এমন কথাও আসতেছে। কিন্তু দুর্ভাগ্যজনক, তারা তো এমনটা আশা হওয়ার কথা ছিল না। চামড়াগুলো রাতের মধ্যেই বিক্রি হওয়ার কথা ছিল, গত বছর হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই চামড়াগুলো হাজার হাজার এই চামড়ার কি হবে, এগুলো ফেলার জন্য তারা মানসিকভাবে তৈরি হচ্ছে। অনেকে আহাজারি করতেছে যে তাদের এই যে টাকার যে নগদ টাকা দিয়ে যে গ্রাম থেকে এত কষ্ট করে এগুলো সংগ্রহ করলেন, আজকে তাদের পুঁজি লাভ তো দূরের কথা, তাদের একটা টাকা একটা টাকা বিক্রির কোনো সুযোগ নেই, একটা টাকার কোনো রোজগার তো দূরের কথা, তাদের পুরো পুঁজিটাও শেষ এবং এগুলো ফেলার জন্য এখন তাদেরকে অনেক টাকা গুনতে হবে। দর্শক, এই হাজার হাজার পশুর চামড়া আপনারা দেখছেন, এখন এইটা এক গাড়ি ভরা হয়েছে একজনের, এগুলো মুহুরী নদীতে ফেলার জন্য নিয়ে যাচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। যদি এই অবশিষ্টগুলো ফেলা এবং অবশিষ্ট চামড়ার ভাগ্যে কি ঘটবে এটা নিয়ে এখন ওনারা আহাজারি করতেছেন। দর্শক, আমরা আপনাদের কাছে অত্যন্ত দুঃখের সঙ্গে এই বিষয়টা তুলে ধরলাম। আপনারা যে যার যে সামর্থ্য যদি থেকে থাকে এদেরকে সহযোগিতা সহমর্মিতার জন্য প্রশাসন সহ সংশ্লিষ্ট সবাই একটা সহযোগিতা সহমর্মিতা একান্ত জরুরি।
হ্যাঁ, আমরা একটু।